কুরআনের হেফাজত তিনভাবে হইয়া থাকে। কুরআনের হেফাজত তিনভাবে হইয়া থাকে। প্রথম একভাবে হেফাজত হইল কুরআনের হেফাজত তার শব্দের হেফাজত হবে। কুরআনের যে আলফাজ, যে আরবি শব্দগুলা দিয়া নাজিল হয়েছে, সেই শব্দের হেফাজত, এই শব্দের হেফাজত আল্লাহর জিম্মায়। দুই নম্বর হইল এই শব্দগুলার মানা কি, তার সহি অর্থ কি, এই সহি অর্থেরও হেফাজতের জিম্মা আল্লাহ নিয়ে নিছেন। এই জন্য নবী করিম সাল্লামকে আল্লাহ বলেন যে তানুক লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্রা'নাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। কোরআন যখন নাজিল হইত, জিবরিল আলাইহিস সালাম যখন নবী করিম সালামকে পড়ে শোনাইতেন, নবী করিম সালাম জিবরিল আমিনের সাথে হইয়া কোরআন তেলাওয়াত আরম্ভ করে দিতেন, পড়া আরম্ভ করে দিতেন, যাতে তেলাওয়াত শেষ হওয়ার, জিবরিলের পড়া শেষ হওয়ার আগে আগে নবী যাতে এটা মুখস্থ করে নিতে পারেন, মুখস্থ করে নিতে পারেন, এবং সাথে সাথে ওইটার মানা মতলব বুঝার জন্য মনে মনে ফিকির দিন দিন ধ্যান করতেন। এখন নবীর বড় কষ্ট হইতো, একদিকে মানা মতলব বুঝতে হইতেছে, অপরদিকে শব্দগুলা জিবরিলে আমিনের পড়ার সাথে সাথে আয়ত্তে আনতে হইতেছে। এই জন্য নবী জফা আরম্ভ করে দিতেন, জফ জফ আরম্ভ করে দিতেন। এইটা নবীর কষ্ট দেখে আল্লাহ বললেন, হে নবী, লা তুহাররিক বিহি লিসানাকা, হে নবী আপনার জিহ্বা, আপনার ঠোঁট নাড়াইবেন না, আপনার জিহ্বা নাড়াইবেন না। আপনি কোরআনকে হেফাজত করার জন্য, আপনি কোরআনকে ইয়াদ করার জন্য আপনার ঠোঁট নাড়াইবেন না, আপনার জিহ্বা নাড়াইবেন না। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, কুরআনের হেফাজত তোমার তোমার ভিতরে জমা করিয়া দেওয়া এটা আমার জিম্মা, তোমার সিনার মধ্যে আমার জমা করিয়া দেওয়া এটা আমার জিম্মা। এরপরে তোমার কাজ হইল, জিবরিল যখন পড়বেন কান পাতিয়ে শুনবে, আর জিবরিলের পড়া শেষ হওয়ার পরে তো জিবরিল চলিয়া গেলে তার ব্যাখ্যা বিশ্লেষণ কি এইটাও তোমার মাধ্যমে আমি বয়ান করাইয়া দিব, এটা তোমার জিম্মা নাই। তাই তুমি অর্থ আর মতলব বোঝারও চিন্তা করিও না। তাহলে কুরআনের হেফাজতের দুইটা ব্যবস্থা পাইলাম, একটা হইল শব্দর হেফাজত, দুই নম্বর হইল অর্থের হেফাজত, তিন নম্বর হইল তার আমলি নকশার হেফাজত। কুরআনের শব্দর দ্বারা, হুকমের দ্বারা একটা আমল সাব্যস্ত হয়েছে, এটা কিভাবে আমল করতে হইবে তার আমলই একটা নকশা। যেমন বলা হয়েছে আকিমুস সালাতা, নমাজকে একামতে নমাজ করো, তো একামতে নমাজ কিভাবে হবে এটার আমলি নকশাটা কি নবী করিম সালাম আমল করিয়া আমাদেরকে দেখাইয়া দিছে, দেখাইয়া দিছে। তাই এটা হইল আমলি নকশাটা কি হবে, নমাজের আমলি স্যাম্পলটা কি হবে, এইটার হেফাজত কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক একদল মানুষের মাধ্যমে আমলি নকশাকে হেফাজত করবেন এবং কোরআনের সহি ব্যাখ্যা বিশ্লেষণও একদল ওলামায়ে কেরামকে আল্লাহ তৈয়ার করে রাখবেন, তাদের মাধ্যমে আল্লাহ হেফাজত করে রাখবেন। এবং কোরআনের শব্দের হেফাজত একদল হাফিজে কোরআন আল্লাহ আল্লাহ অটোমেটিক তৈয়ার করিয়া দিবেন, যাদের জন্য কোরআনকে আল্লাহ ইয়াদ করে এত সহজ করিয়া দিবেন, তাদের সিনার মধ্যে কোরআন আল্লাহ অঙ্কন করিয়া দিয়া দিবেন এবং তাদের মাধ্যমে আল্লাহ কোরআনের শব্দের হেফাজত হয়ে দেবে। কোরআনের শব্দের হেফাজত করা, হাফিজে কোরআন বনা, এটা ফরজে কেফায়া। হাফিজে কোরআন বনা ফরজে কেফায়া। কোরআনের মানা মতলব বুঝিয়া বুঝনেওয়ালা, তফসির এবং ব্যাখ্যা বিশ্লেষণ জাননেওয়ালা, এইটা তফসির করনেওয়ালা, এইটাও বনা, এইটাও ফরজে কেফায়া, এইটাও ফরজে কেফায়া। এবং আমল আমল করিয়া সবাই কোরআনের উপরে জিন্দেগি, আমরা আমলি জিন্দেগি বানানো, এটা সবার উপরে ফরজ। আমরা কোরআনের মোতাবিক আমরা আমল বানাইব। হাফিজ কোরআন যাদেরকে আল্লাহ হাফিজে কোরআন হিফজে।